গয়েশ্বর চন্দ্র রায় আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়া দেখছেন না কি বলেছে এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে মৌলবাদী কারা হ্যাঁ কাদেরকে আপনি মৌলবাদী বলছেন আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগে থেকে ঠিক করে রেখেছে হ্যাঁ সাবধান হয়ে যান আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসেছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে মনে আছে কিনা না ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি চক্রান্ত করতেছে আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় দিল্লির মোদী সাহেব নির্বাচন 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 শেখ হাসিনা নির্বাচন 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 ভারতের পত্রিকা নির্বাচন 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 আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালাল করে ভারতকে কন্ট্রোল করে ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়া চাক করতেছে তারাও বলে খালি নির্বাচন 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 আমরা ধরে নির্বাচন কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয় যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে যাবে বাজরা আবার ক্ষমতায় যাবে আবার যাবে ক্ষমতায় আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ হেসিস আওয়ামী লীগ কাজে অমিল বক্তব্য মিল ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য এরা রাজাকার এরা মৌলবাদী এরা চরমপন্থী এরা গোড়াপন্থী এরা অমুকপন্থী আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো দুর্নীতি করতো আজকে দেখতেছি একটা দল এই একই কাজ করতেছে দুর্নীতি করতে চাঁদাবাজি